বৃষ্টিকে উপেক্ষা করে পাঁশকুড়ায় আজ মিছিল এবং ডেপুটেশন দিল পাঁশকুড়ার নাগরিক সমাজ। আজ অর্থাৎ 15/9/2024 পাঁশকুড়ার মাইশোড়া এলাকায় তরুণী নিগ্রহের ঘটনায় অপরাধীকে গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবিতে ও নারী নিরাপত্তার বিষয়ের একাধিক দাবিতে থানায় ডেপুটেশন দিল পাঁশকুড়া নাগরিক সমাজ। আজ পাঁশকুড়া নাগরিক সমাজের পক্ষ থেকে আরজিকরের ঘটনায় সমস্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং পাঁশকুড়া মাইশোড়া এলাকায় তরুণী নিগ্রহের ঘটনায় যুক্ত অপরাধীকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পাঁশকুড়া থানায় ডেপুটেশন দিল পাঁশকুড়া নাগরিক সমাজ। এলাকাবাসীদের অভিযোগ, এলাকায় যে পুলিশ ক্যাম্পটি রয়েছে তা নিষ্ক্রিয়। এলাকায় একটি লাইসেন্সপ্রাপ্ত মদের দোকান এবং বেশ কয়েকটি চোলাই মদের ঠেক রয়েছে। রাস্তার ধারে, খেলার মাঠে কিংবা খোলা মাঠে প্রভৃতি জায়গায় প্রকাশ্যে মদ খাওয়া চলে দিনের পর দিন। মদ্যপ অবস্থায় যুবকরা ছাত্রছাত্রী নারীদের ওপর কখনো কটূক্তি, কখনো বা শারীরিক নিগ্রহ, কখনো বা হাত এবং পোশাক ধরে টানাটানি করে থাকে।
গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে পাঁশকুড়া সর্বস্তরের সাধারণ মানুষ প্রতিবাদে সামিল হন।
পাঁশকুড়া ব্লক জুড়ে বিভিন্ন জায়গায় চোলাই মদের দোকান রয়েছে।
অপরাধীদের শাস্তির দাবিতে আমরা সকলে মিলে প্রতিবাদে সামিল হন।
সমস্ত ধরনের মদের দোকান বন্ধ, এলাকায় পুলিশি টহল প্রভৃতি সমাজের পক্ষ থেকে জানানো হয়ে থাকে আজ।
সবাই মিলে তুলুন আওয়াজ, বৃষ্টি মাথায় নেমেছি তাই বিচার চাই, বিচার চাই।
এর পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে স্কুল সংলগ্ন রাস্তাগুলিতে নজরদারি ব্যবস্থা রাখার দাবি জানানো হয়।
বৃষ্টি মাথায় নেমেছি তাই অপরাধীর শাস্তি চাই।
ডেপুটেশনের প্রতিনিধি দলে ছিলেন অঞ্জন মণ্ডল, অলোক মাইতি, শ্রাবন্তী মণ্ডল, সুস্মিতা গড়িয়া দাস, সমরেন্দ্র মাঝি, নির্যাতিতা পরিবারের দুই সদস্য সহ একাধিক ব্যক্তিবর্গ।
পাঁশকুড়ার মাইশোড়া এলাকায় তরুণ নিগ্রহের ঘটনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে। দোষিত ব্যক্তিদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে।
পাঁশকুড়া থেকে দেবকান্ত মিশ্রের রিপোর্ট, নিউজ P23।
এই দাবিতে তরুণ নিগ্রহের ঘটনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে পাঁশকুড়া সর্বস্তরের সাধারণ মানুষ প্রতিবাদে সামিল হন। অপরাধীদের শাস্তির দাবিতে আমরা সকলে মিলে প্রতিবাদে সামিল হন। সবাই মিলে তুলুন আওয়াজ, বৃষ্টি মাথায় নেমেছি তাই বিচার চাই, বিচার চাই। বৃষ্টি মাথায় নেমেছি তাই অপরাধীর শাস্তি চাই। পাঁশকুড়ার মাইশোড়া এলাকায় তরুণ নিগ্রহের ঘটনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে। দোষিত ব্যক্তিদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। এই দাবিতে সর্বস্তরে নিয়ে পুলিশকে যাতায়াত ব্যবস্থা করতে হবে। সমস্ত মদের দোকান বন্ধ করতে হবে।
বন্ধুগণ, পাঁশকুড়ার সুধী নাগরিক বৃন্দ যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমরা সবাই উপস্থিত হয়েছি একটি কারণে। আজকে আমাদের থানায় আসার প্রয়োজন হতো না। আমরা আরজি করের এই নৃশংস ঘটনার প্রতিবাদে 14 তারিখ যে রাত জাগো কর্মসূচি হয়েছিল, তারপর থেকেই লাগাতার আন্দোলন করে যাচ্ছি এবং
আপনি এসেছিলেন? আমি
ফলে 14 তারিখ থেকে টানা আমরা আন্দোলন করছি, অত্যন্ত শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল আন্দোলন করে গেছি।
ওই ঠাকুর আমি।